গোলাপের তোড়া হবে?
অবশ্যই হবে, বলেন কোন গোলাপ লাগবে, কয়টা লাগবে?
সাদা গোলাপের তোড়া।
ও, সাদা গোলাপ তো নেই। সমস্যা নেই, লাল গোলাপকে স্প্রে করে সাদা করে দেওয়া যাবে।
না না, আমি নকল চাচ্ছি না, আপনি বরং আমাকে লাল গোলাপের তোড়াই বানিয়ে দেন।
ঠিক আছে, আপনি বসেন, আমি বানিয়ে দিচ্ছি।
এই ফুলটা দেন না।
আমি নিচ্ছি, আপনি নিচ্ছি। তবে দাঁড়িয়ে থাকবেন
কেন? আপনার পাশে দাঁড়িয়ে থাকলে কি আপনার কোনো সমস্যা?
না, না, কোনো সমস্যা নেই।
তো ছেলেটা সুন্দর না? আরে এই মাত্র ক্রাশ খেলাম। হ্যাঁ, ফ্লাওয়ার শপের মালিক।
আপনার ফুলের তোড়া সাতশো টাকা দিন।
অনেক সুন্দর হয়েছে না? তোড়া সহ আপনার সাথে একটা সেলফি তুলি। সানগ্লাসটা পরেন না।
আচ্ছা ঠিক আছে, সানগ্লাস দরকার নেই, এমনি তোরা।
আচ্ছা তাহলে একটু পাউট করেন।
পাউট কি?
পাউট বোঝেন না? আমি দেখাই দিই, এদিকে আস, আমি দেখি।
পাউট করাস আমার বয়ফ্রেন্ড দিয়ে? হ্যাঁ, তুই তো কাস্টমার না, তুই একটা ডাইনি। তুই এখন বাইর হবি, নাইলে কিন্তু তোরে।
আরে কাস্টমারকে কি বলতেছো এসব?
কাস্টমার এটা, এটা কাস্টমার লাগতেছে, গায়ের সাথে ঘেঁষাঘেঁষি করতেছে মেয়ে, অসভ্য, বেরো।
এই কি বলছিস?
আচ্ছা আচ্ছা, তুমি তো তুমি একটু থামো, আমি কথা বলছি।
কেন আমি থামবো কেন? বেরোইতে বলছি না তোরে, কি কথা বুঝছ না? তোর ফুল কিনা লাগবে না, বাইরো।
এই!
অসভ্য মেয়ে, আর জীবনে যদি এই ফুলের দোকানে আসছো দেখিস।
এই জানো না এই সময় আমার মেয়ে ইউনিভার্সিটিতে যায়, তুমি জানো না? তারপর তুমি এখন কেন সিঁড়িতে নামছো?
কেন, আপনার মেয়ে কি আমেরিকার প্রেসিডেন্টের মেয়ে? সে যখন রাস্তায় নামবে তখন রাস্তার কেউ চলাফেরা করতে পারবে না।
বাদ দাও না।
দেবো মানে? আরে তুই কে আর ও কে? তুই হচ্ছে বাড়িওয়ালার মেয়ে, সুন্দরী কন্যা, আর ও ভাইজাম্মা বেকার। ও বোঝে তুই হচ্ছে একটা ফুল আর ও হচ্ছে ঘামের দুর্গন্ধ। তোর সঙ্গে ওর তুলনা হয়? আমি থামবো না। তোকে বলতে চাই একদম ক্লিয়ার করে শোন, তুই যখন প্রকাশিত হবি ও থাকবে অদৃশ্যে, তার মানে তুই যখন বের হবি ও কেন এখন নিচে নামবে?
চাচা, বাড়িওয়ালা বলে তো অহংকার করে কোনো লাভ নাই। বাড়িওয়ালা ভাড়াটিয়া সমানে সমান। আমরা ভাড়াটিয়ারা যদি না থাকতাম বাড়িওয়ালারা বেকার, মানে বুঝ যার কোনো ইনকাম নাই।
এই কি বলিস তুই এগুলা বেয়াদব? আমি হচ্ছে বাড়িওয়ালা, কোটি কোটি টাকার মালিক, আর তুই কি মাত্র বিশ হাজার টাকার ভাড়াটিয়া। তুই আমার সঙ্গে তুলনা করিস?
চুপ, আর একটা কথা বলবো না।
আরে চুপ করবো মানে? ওকে যদি আমি চুপ করে থাকি ও তো আমার ঘাড়ে উঠবে। ওকে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, এই আমার মেয়ে যখন বের হবে তখন তুই সিঁড়িতে নামতে পারবি না। Loud and clear.
আপনি লাউড হলে কি আমি লাউড হতে পারি না? আপনাকে মানুষ শুধু শুধু ভাঙ্গারি মতো বলে না। একটা বিল্ডিং বানাইছেন, রুচি কি? বিল্ডিং এর মধ্যে কোনো লিফট নাই। তো সিঁড়ি দিয়ে নামবো না কিভাবে নামবো? ছাদ থেকে লাফায় পড়বো নাকি পাইপ দিয়ে নামবো? ওইসব ইলেকশন করে কোনো লাভ নাই, নিজের রুচি ঠিক করেন আগে। নামের আগে ওই ভাঙ্গারি নামটা লাগেই থাকবে।
দেখছিস কত বড় বেয়াদব দেখছিস? সামনের মাসে ওকে আমি নামিয়ে দেব।
না না বাবা, নামায় দিলে সমস্যা আছে। মনে করো এখন যদি সে তোমার বিপক্ষে চলে যায়, তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা ছড়ায়, তখন তো ইলেকশনে তোমার প্রবলেম হবে, বুঝো না কেন?
ও ও অপপ্রচার করবে?
বাবা অপপ্রচার করতেও পারে, মাথা গরম তো।
এই দে দে দে।
কি কি
কি বজাস না? হ্যাঁ, বিডার খাস।
মানে কি?
মানে মানে না কেনা পকেটে হাত ঢুকা, যা আছে তাড়াতাড়ি বাইর কর।
হ্যালো,
হাই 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 হাই, দেখছস হালা কি এমন খাদাসের করে খাদাস। আয় তুই বেটা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা ঘুষ খাস আর আম করে দেওয়ার বেলায় খাদাস গিরি দশ টাকা দেস।
এই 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 কে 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 বলছে আমি ঘুষ খাই?
কে বলছে? তার বাপে বলছে, বাপে বলছে। আজ থেকে সারা দুনিয়ার মানুষ জানবো তুই ঘুষ কর, তুই গু খাস। আয় শালা ক আমি ঘুষ খাই, আমি গু খাই, ক ক ক আমি ঘুষ খাই, আমি গু খাই, নাইলে কিন্তু একেবারে পুরা মুখের মধ্যে গু মাইখা দিব।
ছাড়ো ছাড়ো,
সন্ধ্যা।
ছাড়েন ছাড়েন, আমি বলতেছি আমি আমি ঘুষখোর, আমি গু খাই।
আয় হায়, এমনি মিন মিন কইরা ঘুষ করার গু খাই কইলে তো হইব না। জোরে জোরে ক, সারা দুনিয়ার মানুষ শুনবো। ক।
আমি ঘুষখোর, আমি গু খাই।
এই এমনি কইলে তো হইব না, আরো জোরে চিল্লাই ক, নাইলে কিন্তু সন্ধ্যা গু একবারে মাইখা দিব।
আমি ঘুষখোর, আমি গু খাই। আমি ঘুষখোর, আমি গু খাই।
ঠিক আছে, এই নে, এই লেখাটা বুকের মধ্যে লইয়া ওরা এলাকায় বারবার চক্কর দিবি। আয় সন্ধ্যা, কালি দে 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 না, এই তো ঠিক আছে, আয় সারা এলাকা ঘুরবি, আমরা কিন্তু পিছে পিছে থাকুম।